Hey, what is up people, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel Crazy Sohan. আচ্ছা, আজকে একটু ইন্ট্রোতে কি বলে জোরটা কম হবে, কেননা সিম্পলি একটা ভ্লগ ভিডিও নিয়ে আসছি। আহ, কেউ জাজ করতে পারছেন আমি এখন কই আছি? এটা নাম, এটা আর কি একটা ভাসমান ব্রিজ, টিটা ভিটা মেবি এরকম কিছু একটা নাম হবে। আর এটা হলো আমাদের গোপালগঞ্জের কাশিয়ানী থানার ভিতরে আর কি, কাশিয়ানী থেকে একটু সামনে। তো জায়গাটা কিন্তু অসাধারণ, হ্যাঁ। মানে এখানে আমি কয়েকবার আসছি বাট কখনো ভিডিও করা হয়নি, আর এখন আসছি ভিডিও করতে চাইও নি। তো ভাবলাম যে দীর্ঘদিন যাবত যেহেতু ভিডিও করতেছি না, তো আজকে একটা ভিডিও দেওয়া যাক। তো এটা মূলত কি বলে সম্পূর্ণ লোহার, আর নিচে ড্রাম দেওয়া আছে পানির উপরে। আর এখন যেহেতু পানি অনেক বেড়ে গেছে, সো জায়গাটা ভালো লাগতেছে কিন্তু, হ্যাঁ। আর ওই যে বাইক আছে, সাথে দুইটা ফ্রেন্ডও আসছে আমার। আর জায়গাটা হলো এই, আর এটা হলো মধুমতি নদীর অংশ। মানে মধুমতি নদীটা এদিক দিয়ে আসছে নাকি, হ্যাঁ এদিক দিয়ে এসে ওই দিক দিয়ে কালনা হয়ে তারপর হলো গোপালগঞ্জের ওদিকে গেছে। যাই হোক, তো জায়গাটা অনেক বাতাস, মোটামুটি অনেক ভালো লাগতেছে এরিয়াটা। আর হ্যাঁ, এইদিকে এটা মোটামুটি বেশ বড়, আর এখানে লোকজন হয় মানে আড্ডা দেওয়ার জন্য, তারপর ওই পারে যাদের বাসা আর কি তাদের যাওয়া আসার জন্য টোটালি এটা ব্যবহার করা হয়, ভ্যান অটোরিকশা এগুলো চলাচল করে। পরিবেশটা মোটামুটি আর কি ভালো। আর নদীতে এই যে মাছ ধরতেছে, তারপর এখানে খাবার দোকানপাট আছে। আমার বন্ধুরা আসছে, ওরা গেছে, আমি বললাম যে আমি ভিডিওটা নিয়ে আসি। জায়গাটা কিন্তু বেশ ভালো, হ্যাঁ আমার কাছে ভালো লাগতেছে। তবে এটা কিন্তু দোল খায়, হ্যাঁ এটা দোল খায় একদম। আমি যদি এখান থেকে একটু দেখাই, আহ ড্রামগুলা মেবি দেখা যায়, হ্যাঁ একদম পানির উপরে ভেসে আছে, ভালোই লাগতেছে। এখান দিয়ে যখন গাড়ি যায় না তখন এটা একদম পুরো এরকম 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 দোল খায়, ভালো লাগে। আর সামনে আসি, হ্যাঁ অনেকদিন ফেস ক্যাম করা হয় না, সামনে আসবো, ওকে। তো অনেকদিন ফেস ক্যাম ভিডিও করা হয় না, আর আমি বর্তমানে একটু ঝামেলায় আছি। মানে আমি একটা ক্যামেরা কেনার জন্য অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম, তো এটা মেবি খুব তাড়াতাড়ি আমার হাতে আসবে। আর ওইটা আমার হাতে আনতে গিয়ে যে আমার মানে কতটা ডিপ্রেসড হয়ে থাকতে হইতেছে বা কতটা টেনশনে আছি, মানে এটা জাস্ট ফ্যামিলির বড় ছেলেরাই জানে, ঠিক আছে।
ফ্যামিলির বড় ছেলে হইলে যে ঝামেলাটা হয় আমি এখন সেটাই ফেস করতেছি। তো একটা ক্যামেরা নেওয়া এখন আমার পক্ষে অনেক টাফ ছিল, বাট আমি দুইটা বছর ধরে অনেক টাকা পয়সা জমাইছি, তো তো ওই টাকাগুলো ফ্যামিলির কাছে দিছিলাম, দেন ফ্যামিলি খরচ করে ফেলছে। এখন ওইটা আমার আনতে যে ঝামেলাটা হইতেছে, আমি চাইছিলাম ফ্যামিলির উপর কোনো চাপ দিব না, যেহেতু টাকাটা ফ্যামিলি খরচ করে ফেলছে, তো এখন টাকাটা আনতে আমার অনেক ঝামেলা পোহাইতে হইতেছে। তো যাই হোক, ভাবছিলাম ফেস ক্যাম করবো না, তারপরে অনেকদিন পর করলাম। আহ এটা দু একদিনের ভিতর একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর বুঝতেছি না কি করব, এই মোটো ভ্লগ লাইফে থাকবো কি না, এটাই শুধু খরচই হইতাছে, আমার আর্নিং সোর্স কোনো আর্নিং নাই, যাই করতেছি খরচ করে ফেলতেছি, মানে যেটা করতেছি ওইটা খরচই হইতাছে, ওইটা আর আসতেছে না, কোনো প্রফিট নাই। এখন এত টাকাতে ক্যামেরা কিনবো, আহ ভাবছিলাম যে ফ্যামিলির উপর কোনো প্রেশার দিব না, নিজে টাকা জমাই কিনবো। তো আমি বেশ কিছু টাকা, মানে অর্ধেকের বেশি টাকা আমি গুছাই ফেলছিলাম, আহ ভাবছিলাম বাকিটা ফ্যামিলির উপর চাপাই দিব, বাট আমার টাকাই আমার পরিবার খরচ করে ফেলছে। এখন সে জেলাও সেই গতিই হইলো, মানে সেই ফ্যামিলির উপর একটা বোঝা মানে ক্রিয়েট হয়ে গেল। যে প্যারা নাই, সেটা মেবি জোস লাগতেছে, ওকে। তো দেখা যাক, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বা ভালো কিছু করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি গোপ্রো হিরো টেন আমার হাতে আসবে, আর যদি আসে, যদি এখান থেকে আর্নিং এর একটা ব্যবস্থা হয়, ইনশাল্লাহ আমি কন্টিনিউ থাকবো। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।